হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো বলো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তাই আজ সকাল সকাল উঠে পড়েছি। আজকে সকাল সকাল উঠে বাসি কাজ টাজ তো সেরে নিয়েছি, এরপরে আমি বসে পড়েছি। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি। তার আগে বলি, ছেলেকে স্কুলে রেডি করেছি, ছেলের টিফিন করেছি, সবই করেছি। তারপরে আজকে আমি একটু রান্না বান্না নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। মানে আজকে রান্নার আয়োজন অনেক রকমই হবে, তার কারণটা তোমাদের বলি। আজ হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, প্রায় এক যুগ হয়ে গেল আমাদের পথ চলা। তো এভাবেই যেন একে অপরকে অনেক অনেক ভালোবাসতে পারি আর এভাবেই যেন সব সময়ের সাথী হয়ে আমরা থাকতে পারি। তোমরা অবশ্যই আমাদের আশীর্বাদ করবে। তো তোমাদের ভালোবাসার জন্যই তো অনেক কিছুই হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু আমি প্রথমেই সবাইকে সকালবেলায় আমরা যেহেতু মুড়ি খাই, তাই মুড়ির জন্য আমি আলু টালু ভাজা করে নিয়েছিলাম। তারপরে দেখো আমি স্নান করে নিয়েছি। স্নান করে ঠাকুরকে পুজোও দিয়েছিলাম আজকে। আজ যেহেতু অমাবস্যাও ছিল, তাই মা কালীর পুজোও হচ্ছিলো। তো এখানেতে আমি কিন্তু আজকে পোলাও করেছিলাম। তো বাড়িতে সবাইকে বলেছিলাম, আর বৃষ্টিও পড়ছিল যেহেতু, তাই তিন রকমের ভাজা করেছিলাম আর অল্প ভাত করেছি, সবাই যদি পোলাওটা না পছন্দ করে। আর এখানেতে করছি হচ্ছে হাঁড়ির মধ্যে মাটন কষা। তো এই হচ্ছে আমার বাসন্তী পোলাও। তো কেমন লাগছে বলো? তো আমি আমার বরকে, আমি আমার থালাটাও সাজিয়ে নিয়েছিলাম। তো এখানে আমের চাটনি করেছিলাম, আম কেটেছিলাম, পাঁপড় ভাজা হয়েছিল, আর ওই যে তিন রকমের ভাজা আর পোলাও। এই যে আমার জায়ের মেয়ে, আমার ছেলে, আমরা কিন্তু সকলকে দিয়েই খাই। আমাদের আশেপাশে পাড়া প্রতিবেশী অল্প স্বল্প হলেও দিই বাচ্চাদেরকে। তো যাই হোক, সবাই মিলেই মিশে খেলে বেশ ভালোও লাগে, আনন্দও লাগে, তাই না? তো আমার বর যেহেতু খালি গায়ে ছিল, ওই জন্যে আবার একটা গেঞ্জি পরতে গেল। তো আমার জায়ের মেয়েটার এত পাকা পাকা কথা, 3 বছর বয়স, দেখো কেমন হাসছে, বলছে জেম্মা জেঠুমনিকে খাইয়ে দাও, আর জেঠু তুমি জেম্মাকে খাইয়ে দাও, এরকমভাবে আর কি। আর আমার ছেলে এতটা বলতে পারে না, বলতে পারে কিন্তু ও চুপচাপই ছিল। আর আমার জায়ের মেয়েটা কিন্তু ওরকম বলছে খাইয়ে দাও তোমরা। তো ওই আর কি, উনি খুব হাসাহাসি করছিল, বলছে ভালো করে খাওয়াতে হবে কিন্তু। তো যাই হোক, ওরা কিন্তু খুব খুশি, আমার তো মনে হয় ওদের খুশির জন্যই সব কিছু করা। তো যাই হোক, ধোয়া মোছা করে এখন আমি বসে পড়েছি একটু ফ্যানের তলায়, যেহেতু সারাদিন প্রায় বসাই হয়নি ধরতে গেলে, বসে বসে রান্নাটা করেছি এটুকুই যা, কিন্তু খেয়ে নিয়েছি অনেকটা, কারণ পোলাওটাও খুব ভালো হয়েছিলো আর মাটন কষাটাও খুব সুন্দর হয়েছিলো। আর মিষ্টি আর কী বলবো, দইটা তো তোমাদেরকে দেখানোই হয়নি। তো যাই হোক, এখন কিন্তু বৃষ্টি পড়ছে আর বিকেলবেলা। আর আমার ছেলের খুব বায়না, বাবা একটা কেক আনো। তো সাধারণত আমরা কিন্তু এরকমভাবে সেলিব্রেশন করি না যে কেক টেক কাটবো, কিন্তু আমার ছেলের খুব ইচ্ছা ছিল, ওই জন্যই আমার বর আবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কেক আনতে গেল। তো ছেলের আবদার, মা তোমাকে কেক কাটতেই হবে। তো ওর আবদারের জন্যই কিন্তু এত কিছু করা হচ্ছে, না হলে কিন্তু এত কিছু করা হয় না। আর এখানে দেখো কি একটা চ্যানেল, এটা কি জানি না, খুশবু বাংলা না কি একটা হচ্ছে টিভিতে, ওরা দু ভাই বোনে দেখছে। আর আমি দেখো একটুখানি রেডি হয়ে নিয়েছি, রেডি মানে একটু সাজুগুজু করেছি। আমার বরকে আমি প্রত্যেক বছর এটা কিন্তু আমার বর করেই থাকে, একটু সিঁদুর পরিয়ে দেয়। আর আমার anniversary gift কেমন হয়েছে অবশ্যই বলো। তো অনেক দিনের ইচ্ছা ছিল রিভান খাটের, তো আমার বর এবারে আমার ইচ্ছাটা পূরণ করে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। তো আমার এই রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। নতুনভাবে নতুন করে এই খাটটার জন্যই আর কি সব কিছু সাজানো হয়েছে। তো খাটের পাশেই রেখেছি হচ্ছে আলমারিটা, তারপরে শোকেসটা। এই যে আমি, দেখতে পাচ্ছ আমাকে তোমরা। তো আজকে আমি খুবই হ্যাপি। তো ছোটো ছোটো থেকে আমি এত কিছু আশাও করিনি, তো আশা করছি না চাইতে অনেক কিছুই পেয়ে গেছি আমি। আর যে আমার ছেলে একটা নতুন ড্রেস পরে নিয়েছে, আর আমাকেও বললো নতুন কাপড় পরতে, কিন্তু আমি আর পরলাম না। তো এভাবেই আমরা কয়েকটা ফটোও তুলেছি, যেহেতু anniversary-তে সোশ্যাল মিডিয়াতে তো একটু ছাড়তেই হবে, তাই না বলো? তো আমার বর এটা প্রত্যেক বছরই করে, এই দিনে আমাকে একটুখানি সিঁদুর পরিয়ে দেয়। তো খুবই ভালো লাগছে আজকের দিনটা, খুব হ্যাপি আমি, আর কিছু বলার নেই আমার। তো আমার একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরাও যেন আমাকে মানে আশীর্বাদ করো, যেন এভাবেই আমি হাসি খুশি থাকতে পারি। অনেক কিছু বাধা বিপত্তি তো অবশ্যই আসে, তো বাধা বিপত্তি কাটিয়ে এরকম যেন হাসি মুখ নিয়ে থাকতে পারি। তো আমার বর কেমনভাবে সিঁদুরটা পরিয়েছে সেটাই দেখাচ্ছি। তো আমাদের যখন ফার্স্ট সিঁদুরদান হয়েছিল ঠিক এরকমভাবে এঁকে বেঁকে পরিয়েছিল, ওটাই আমি বলতে চাইছি। তুমি প্রথমেও এরকম পরিয়েছো, আবার এখনও এরকম পরাচ্ছ। তো চলো এরপরে আমি কিন্তু কেক কাটিং করব। আমি, আমার ছেলে, আমার জায়ের মেয়েরা সবাই মিলে। তো পরিবারের সবাই থাকুক না থাকুক, খুদে বাচ্চাগুলো আছে, এটা শুনি। বড়দের মনে দেখবি হিংসায় ভরা থাকে, কিন্তু বাচ্চাদের মনে কোনো হিংসা থাকে না, তারা হলো অবুঝ। তাই আমি কোনো কিছু আমার পরিবারের কোনো অনুষ্ঠানে আমার বাচ্চাকে আর আমার জায়ের দুই মেয়েকে অবশ্যই বলি, তোরা আমার সঙ্গ দে। জানি না এখানটা কেন থেমে গেছিলো, মোবাইলের কোনো প্রবলেমের জন্য নাকি বলতে পারছি না, তবে হয়তো এটাই স্মৃতি ক্যাপচারটা খুব সুন্দর হয়েছে, তাই না বলো?
তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। রাত্রে কিন্তু ওই পোলাও মাংসই আমরা সবাই খেয়েছিলাম, কারণ অনেকটা বেশি করেছিলাম। তো আজকের মতো টাটা, বাই বাই। কেমন তোমাদের এই ভিডিওটা লাগলো বলো। তো আমাদের বিবাহবার্ষিকী ভিডিওটা করা ছিল অনেক দিনই আগে, তো গ্যালারিতে পুরো ভরে ছিল, কিন্তু আমি এডিট করতে সময়ই পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক দিন পর এডিট করে দিলাম তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। অবশ্যই কিন্তু তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আমার তো ভালোই লাগেছিলো, আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও কেমনভাবে এনজয় করো এরকম স্পেশাল স্পেশাল দিন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।